আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ সরকার রেলপথ মন্ত্রণালয় কিন্তু মাধ্যমিক পাশে একটা নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব কি পদ রয়েছে এবং আপনারা আবেদন করতে হলে কি কি যোগ্যতা প্রয়োজন হবে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, পরীক্ষা কোথায় হবে, ঢাকা হবে না জেলা ভিত্তিক হবে, পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয় বলে সকল বিষয় জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন রেলপথ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত শূন্য পদে কিন্তু সরাসরি জনবল নিয়োগের জন্য তারা কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেখানে বাংলাদেশের স্থায়ী নাগরিক যারা আছেন, ছেলে মেয়ে উভয় আঠারো থেকে বত্রিশ বছর যাদের বয়স রয়েছে সকলেই কিন্তু আবেদন করার একটা সুযোগ পাবেন। আমরা চলে যাই নিচ দিকে, নিচ থেকে কি কি পদ রয়েছে সেখানে চলে যাব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা প্রথমে দেখতে পাচ্ছি অফিস সহায়ক একটি পদ রয়েছে, এটা মূলত চতুর্থ শ্রেণীর চাকরি। চাকরির শ্রেণী বিভাগ যে যতগুলো রয়েছে চারটা শ্রেণী, এর মধ্যে চার নম্বর শ্রেণীর চাকরি হলো অফিস সহায়ক পদের চাকরি। এটা মূলত আপনারা যারা পিয়ন বলেন, বাংলা ভাবে যেরকম বুঝাইলে বুঝবেন সেরকম। এখন এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চারটি শূন্যপদ। এখানে আবেদন করতে হলে আপনাদের কিন্তু অবশ্যই এসএসসি বা মাধ্যমিক পাস, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করতেছেন তাদের কিন্তু অবশ্যই দাখিল পাস কিন্তু অবশ্যই থাকতে হবে এটা কিন্তু আবেদন করতে হলে। আর অবশ্যই এটার একটু খেয়াল করবেন, বিশতম গ্রেডের চাকরি আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখন যেহেতু নিয়োগ চলতেছে, এটা কিন্তু আগামী সতেরো সাত দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত নিয়োগ চলবে। এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, যে ভাই ত্রুটিমুক্ত অ্যাপ্লাই করতে চাই, তারা অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, মেসেজ করবেন। নির্ঝামেলায় ত্রুটিমুক্ত অ্যাপ্লাইগুলো কিন্তু করে দেওয়া যাবে যারা আবেদন করতে চান। আর তারপর কি পদ রয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক। তার আগে একটা কথা বলে দেই, পরীক্ষা হবে ঢাকাতে, ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, এমসিকিউ হবে না, লিখিত পরীক্ষা হবে। এবং বিগত সালের প্রশ্ন সমাধান সহ যদি কারো যারা অ্যাপ্লাই করছেন বা করবেন, আপনাদের যদি কারো সাজেশন প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সাজেশন পাবেন অ্যান্ড পড়াশোনার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন পাবেন অ্যান্ড ঘরে বসে নিজ ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদনও করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক একটি পদ রয়েছে। তারপর সাত মুদ্রক্ষিক কাম কম্পিউটার একটি পদ। এটা কিন্তু আপনি রেলপথ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিয়োগ। আবারও বলে দেয় ভাই, এটা সম্পূর্ণভাবে অনলাইনে আবেদন করতে হবে, একটু খেয়াল করবেন। মোর টেলিটক ডট কম এর মাধ্যমে আবেদন করার পরে আবেদন ফি জমা দিতে হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, যেটা সতেরো সাত দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলবে। তাই বাংলাদেশের সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। তাই যারা আবেদন করতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে এবং স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সাজেশন নিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম।